মঙ্গলবার থেকে jalpaiguri তে শুরু হলো শ্রমিক মেলা। দুদিন ব্যাপী চলা এই মেলায় রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর সহ ডুয়ার্সের স্বেচ্ছাসেবী সংগঠনের তৈরি হাতের কাজের সামগ্রী প্রদর্শনী এবং বিক্রয় কেন্দ্র রয়েছে। এছাড়াও রয়েছে অসংগঠিত শ্রমিকদের আইনি সহায়তা প্রদান করার ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য দেওয়ার জন্য সহায়তা কেন্দ্র। পাশাপাশি সামাজিক সুরক্ষা সহ পরিযায়ী শ্রমিকদের তথ্য নথিভুক্ত করার জন্য সুবিধাও রয়েছে। মেলার উদ্বোধন করে মন্ত্রী বুলচিক বড়াইক বলেন, রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষায় যে প্রকল্পগুলি রয়েছে সেগুলোর সুবিধে শ্রমিকদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই দুদিন ব্যাপী এই মেলার আয়োজন।
যেরকম শ্রমিক মেলা যেটা আজকে উদ্বোধন হয়েছে, তো এইখানে যেরকম
আমি মঞ্চের দায়িত্বে যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ জানাচ্ছি একটু মঞ্চের উপর থেকে চেয়ার টেবিলগুলো সরিয়ে নেওয়ার জন্য।
এই মেলাতে যেরকম সামাজিক সুরক্ষা যোজনা যেটা প্রকল্প আছে, এর আগে যারা বেঁধে গেছে তাদেরকে 20 টাকা করে দিতে হতো, সরকার 20 টাকা করে 24 টাকা জমা করতো, কিন্তু এখন সবটাই ফ্রি করে দিয়েছে, যাতে সবাই মানে এর সুযোগ নিতে পারে।
মঞ্চের দায়িত্বে যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ একটু চেয়ার টেবিলগুলো যদি সরিয়ে নেওয়া যায়। আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আমাদের ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান প্রথম দিনে একক সঙ্গীতে পায়েল গুহ রায়, মুক্তাঙ্গন নাটক ও গানের অনুষ্ঠান রয়েছে, নৃত্য পরিবেশন করবে অদ্রিজা সরকার এবং সবার শেষে অঙ্কুরোদ্গম সাংস্কৃতিক গোষ্ঠীর সঙ্গীত ও নৃত্যের অনুষ্ঠান।
তার জন্য আজকে টোটালি সব কিছু ফ্রি করে দিয়েছে সামাজিক সুরক্ষা যোজনা। তো আজকে আপনারা নিশ্চয়ই দেখছেন যারা মারা গেছে তাদেরকেও আজকে 50,000 করে টাকা দেওয়া হয়েছে।
আমি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, প্রত্যেককে তৈরি থাকতে অনুরোধ জানাচ্ছি এবং আধিকারিকদের কাছে অনুরোধ একটু মঞ্চটাকে খালি করে দিতে পারলে সুবিধা হয়।
অ্যাক্সিডেন্ট হলে তাদের একটা আলাদা টাকা আছে। এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা যে আজকে আমার।
এই শ্রমিক মেলা প্রসঙ্গে জেলার অতিরিক্ত শ্রম আধিকারিক শুভগত গুপ্ত জানান, রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষার সুবিধাগুলোকে শ্রমিকদের মধ্যে পৌঁছে দিতে এবং অসংগঠিত শ্রমিকদের বিনামূল্যে আইনি সহায়তা প্রদান করার মতো বিষয়টি নিয়ে আরও সচেতন করার লক্ষ্য নিয়েই এই শ্রমিক মেলার আয়োজন।
আমাদের শ্রমিক মেলা আছে, ওইখানে গিয়ে শেষ হবে। শ্রমিক মেলার মূল উদ্দেশ্য হচ্ছে অসংগঠিত শ্রমিক যারা আছেন, সেই বিশাল কর্মশক্তি যাদের সে অর্থে সেই রকম কোনো সামাজিক সুরক্ষার ব্যবস্থা নেই, তাদেরকে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার আওতায় আনা। এই জেলায় আপনারা যেমন আজকে দেখতে পেলেন শ্রমিক মেলার উদ্বোধন হলো এবং আমরা প্রায় 28 জন শ্রমিককে বিভিন্ন রকম সাহায্য দিলাম, যার পরিমাণ প্রায় 19 লক্ষ টাকা বা তার একটু বেশি। এবং এই শ্রমিকরা
মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য শ্রম দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিক সহ জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সহ সভাধিপতি সীমা চৌধুরী, অতিরিক্ত জেলা শাসক প্রিয়দর্শিনী ভট্টাচার্য সহ প্রমুখ। jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.